কবিতার নাম অন্ধকারে নারীর দীর্ঘশ্বাস। লিখেছেন আসমা বেগম। রাত যত গভীর হয় আমি শুনতে পাই কোনো না কোনো নারীর বুক ফাটা আর্তনাদ, হাওয়ায় হাওয়ায় ভেসে আসে দীর্ঘশ্বাসের শব্দ। এসে স্তব্ধ হয়ে যায় এই ধরণী, থমকে যায় ভেসে যাওয়া হাওয়া। আমার প্রাণ কেঁদে ওঠে তখন, ঝর্ণা ধারায় বয়ে যায় চোখের নদী। আমি দেখিতে পাই একটি নারীর স্বপ্নকে তিলে তিলে ধ্বংস হতে, ক্ষত বিক্ষত হতে একটি নারীর হৃদয় ডানা ভাঙ্গার পাখির মতো ছটফট করিতে করিতে প্রতিটি মুহূর্ত দমড়ে মুচড়ে যেতে তার উড়ে চলার স্বপ্ন। আমি লিখে যাই সেই নারীর কথা, যার লালিত স্বপ্নকে দেখেছি মুকুলেই ঝরে পড়িতে, সংসার সমাজ হতে লাঞ্ছিত বঞ্চিত হতে। আমি লিখে যাই সেই নারীর কথা, জীবনে যার চাওয়া পাওয়া মূল্যহীন, ইচ্ছের মূল্য নেই কানা কড়ি, তবুও সে সয়ে যায়, কারণ সে ঠিকানাবিহীন এক নারী।